দুর্গাপুজোর উদ্বোধন করতে বৃহস্পতিবার রাতেই কলকাতায় পৌঁছলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। বিকেল পর্যন্ত দফায় দফায় বদল হলো তার সফর সূচি। সর্বশেষ সূচি অনুযায়ী শুক্রবার সকালে তিনটে নয় দুটো পুজোর উদ্বোধন করবেন শাহ। তবে তার ফাঁকে ছুঁয়ে আসেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নিজের নির্বাচনী কেন্দ্র কালীঘাট মন্দিরে পুজো দেন তিনি। এর আগে পর্যন্ত যে সরকারি সফর সূচি পাওয়া যাচ্ছিল তাতে দক্ষিণ কলকাতার লেক অ্যাভিনিউয়ের সেবক সংঘের পুজোর উদ্বোধন করতে যাওয়ার কথা লেখা ছিল, কিন্তু বৃহস্পতিবার বিকেল সাড়ে পাঁচটা নাগাদ জানা গিয়েছে শাহ দক্ষিণ কলকাতার সেবক সংঘের পুজোয় যাবেন না। তারপরেই জনসন্ত্রাস মিত্র স্কোয়ারের পুজোতে এবং তারপরেই এই নিউ টাউনে।
কাকু, এটা এক্ষুনি প্যাকিং করে দেবে, হ্যাঁ, গাড়িতে তুলে দেবে।
সদা বসন্তং হৃদয়রবিন্দে ভবং ভবামি সহিতং নমঃ শিবায় শান্তায় কারণে হেতবে নিবেদয়ামি তৎমানং পরমেশ্বর। সর্বমঙ্গল মঙ্গলে
প্রসাদটা নিয়ে এক্ষুনি বেরোবে। হ্যাঁ, দাও দাও দাও।
সব তোলা, সব তোলা, সব তোলা। God bless you, my life.